গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে মঙ্গলবার, নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দেখো এখানে মা ভাত বসিয়ে দিয়েছে, আর সাথে আজকে রান্না হবে সোয়াবিনের তরকারি। তো সেটাই এখন করে নিচ্ছে। সোয়াবিনটাকে প্রথমে ভেজে নিল, তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিল। পেঁয়াজ আদা রসুন দিয়ে সোয়াবিনের তরকারি হবে। তো পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এরপরে ভাপিয়ে নেওয়া আলুগুলোকে দিয়ে দেবে। তো আলুগুলো দিয়ে দেওয়ার পরে লঙ্কা, নুন, হলুদ যা যা লাগে সমস্ত কিছু দিয়ে তারপরে টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবে। আর এখানে দেখো বিউলির ডাল হবে, তো সেই জন্য ডালটাকে ভালো করে সিটি মেরেছে। আর এখানে বাটনা বেটে রেখে দিয়েছে। তো ডালটা একটুখানি ঘেঁটে নিল। আর তারপরে দেখো এখন তরকারিটা করে নিচ্ছে। তো এখানে টমেটোগুলো দিয়ে ভালো করে কষাবে, তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দেবে। আদা রসুন বাটাটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নেবে অনেকক্ষণ থেকে। কষানোর পরে জল ঢেলে দেবে, দিলেই তরকারি সেদ্ধ হয়ে গেলেই রেডি হয়ে যাবে সয়াবিন আলুর তরকারি। তরকারি কষা কষা করে করা হবে একদম। আজকের মেনুতে আছে ভাত, সয়াবিন আলু কষা, বিউলির ডাল, আর সাথে আছে মাছের ডিমের বড়া। তো মাছের ডিমটাকে বেসন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো, মানে যা যা লাগে আর কি সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে যে বড়াটা ভাজা হয়, তো ওই বড়াটা দিয়ে ডাল দিয়ে খেতে ভালো লাগে, সেজন্য ওই বড়াটা ভাজবে। তো আগে প্রথমে তরকারিটা করে নিচ্ছে। তরকারিটা যেহেতু মানে সংড়ি করবে না, ভাতের ঠেকা করবে না, তাই জন্য তরকারিটা আলাদাভাবে করে নিচ্ছে। আর মাছের ডিমটাকে লাস্টে করবে, গরম গরম ভাজা হবে আর কি, তো তাই জন্যই। আজ তো মঙ্গলবার, অম্বুবাচী শেষ হয়ে যাবে, সেই জন্য কালকে বুধবার, কালকে আমরা বাড়ি চলে যাব। আমরা মানে আমি বাড়ি চলে যাব। রুদ্র বলেছে আনতে আসবে, তো ও এখানে মানে খাওয়া দাওয়া করবে আর কি, তারপরে বিকালবেলা আমাকে নিয়ে চলে যাবে, তো সেটাই হবে আর কি। তো এই যে শেষ হয়ে গেল আরামের দিন, এবার আবার শুরু হবে খাটনির দিন আর কি। তো যাই হোক, দেখো মা ওদিকে এ করে দিল, সয়াবিনটা বসিয়ে দিল। আমি এখানে একটুখানি, আজকে এত গরম পড়েছে তাই জন্য একটুখানি দুজনের জন্য গ্লুকন-ডি জল করছি। তো প্রথমে আমি খেয়ে নেবো। আর মা ওদিকে গেছে হচ্ছে মালগুলোকে রোদে দিতে, তো রোদে না দিলে আবার শুকনো হবে না, তো রোদে দিতে গেছে, তাই জন্য আমি আগে খেয়ে নিচ্ছি, তারপরে মাকে দেবো, তো মাও খেয়ে নেবে জলটা। তারপরে তোমাদের সাথে দেখা করছি। দেখো ভাত খাওয়ার সময় এই যে ভাত সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি, আর সাথে একটুখানি উচ্ছে আর আলু ভাতে দিয়েছিল, তো ওটাও খেলাম। আর এই যে ডাল, বড়া আর তরকারি। তারপরে দেখা করছি রাত মানে সন্ধ্যাবেলা চিঁড়ে ভেজে এনেছে, মাই ভেজেছে ঘরেতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে আজকে দেখা করছি সকালবেলা। তো কালকে আর ভিডিও কন্টিনিউ করিনি রাত্রিরে। আজকে হচ্ছে বুধবার, তো আজকে বাড়ি চলে যাব। তো এখানে দেখো মা সকালবেলা বাতাসার জল করে দিয়েছে, তো এটা খাইয়ে নিচ্ছি এখন। খেয়ে নেওয়ার পরে চা খেয়ে নেব।
তো বাতাসার জলটা খেলে পেটটা ঠান্ডা থাকে, ভালোও লাগে খেতে, মিষ্টি মিষ্টি বেশ। তো এখন আমি খেয়ে নিচ্ছি। মুখ টুক ধুয়ে এলাম, এই সবে মুখটা মুছিনি, এত গরম হচ্ছে, এমনি বসে পড়েছি। আর এই যে এই বিস্কুটগুলো কালকে এনেছিল, তো এইগুলোকে এখন খেয়ে নেবো। তো এই যে, তো দেখো এখন কালকে সকালবেলা আবার মা এই বিস্কুটগুলো এনেছিল। তো এই দিয়ে চা খেতে ভালো লাগেনি, এই বিস্কুটগুলো শুধুই ঠিক আছে। আমি ওই এক কামড় চায়ের সাথে খেয়ে দেখলাম আর কি। তো যাই হোক দেখো, তারপরে চান করে এসে এখানে বসে আছি। প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে চান করার পরেও, তো এখানে বসে আছি আর একটু ভিডিওটা এডিট করছিলাম। তো এডিট করতে করতে মা বললো একটু তরকারি করতে। তো দেখো এখানে তরকারি আনাজ কেটে নিয়ে চলে এসেছি। পটল আলু দিয়ে একটা তরকারি করব মুড়ি খাওয়ার। আগের দিনে শুধু আলুর তরকারি হয়েছিল, তো আজকে একটু পটল আছে, তো পটল আলু দিয়ে তরকারি করব। তো পটলটাকে ভালো করে ভেজে নিচ্ছি, তো 5 ফোড়ন তেজপাতা দিয়ে। তারপর ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি। এখানে দেখো পুঁই শাক আনা হয়নি, মানে গাছের পুঁই শাক, তো পুঁই শাক রান্না হবে আজকে কাঁঠাল দানা দিয়ে। আর এই যে সবজিগুলো ছিল না তখন, তো আবার সবজি কিনে আনার পরে, মানে দোকান এখানে ভ্যান আসে সবজি কিনে আনতে, আমি কেটে রেখে দিয়েছি। তারপরে দেখো এখন 11টা বাজে, রুদ্র এসছে আইসক্রিম নিয়ে। তো দুটো আনেনি, তিনটেই এনেছে। মায়ের আইসক্রিমটা দিয়ে এসছি, তো মা তো রান্না করছে, ওখানেই খেয়ে নেবে, আর আমরা দুজন এখন খেয়ে নেবো। আর আজকে রান্না হয়েছে পুঁই শাকের তরকারি, মাছের ঝাল, ভাত, তো এই দিয়ে আমরা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।